একটা ভালো নির্বাচনের আয়োজন কতটুকু করা সম্ভব সেই ব্যাপারে আমরা শঙ্কিত। ৬৬ সালের ৬ দফায় প্রথম দফা কি ছিল? একটা ভালো নির্বাচন চাই। আর ২০২৫ সালেও ঐক্যমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করছি একটা ভালো নির্বাচন কিভাবে করা যায়। আমি যদি এখনই সংখ্যানুপাতিক হারের ব্যাপারে একমত হতে পারি, পিআর সিস্টেমের দাবির ব্যাপারে আলোচনা সাপেক্ষে, সেটা আংশিক হোক ন্যূনতম হোক, সেটা কেন আমি আগামী সংসদের জন্য রেখে যাব? আমি যদি এখনই দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না এই বিষয়ে এখনই বাস্তবায়ন করতে পারি, তাহলে আমি কেন এটা ২০৩১ সাল পর্যন্ত আটকায় রাখবো? তাই আমরা সনদের ব্যাপারে বোধ করছি যেগুলোর ব্যাপারে সবাই একমত সেগুলো এখনই বাস্তবায়ন হওয়া শুরু হওয়া দরকার বলে আমরা বোধ করছি। তবে এটাকে কেন্দ্র করে নির্বাচন পেছানোর কোনো দাবি তোলা যাবে বলে আমরা মনে করি না। সেইটা তুললে দেশে অস্বস্তি বাড়বে, আশঙ্কা বাড়বে, আমাদের শত্রুরা সুযোগ নেবার চেষ্টা করবে। অতএব সেই জায়গাতেও আমাদের সচেতন থাকা লাগবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যেটা ওয়াদা করেছে যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, সেই শ্রেষ্ঠ নির্বাচন হবার জন্য যে প্রস্তুতি সরকারের যেই পরিমাণ সিদ্ধান্তমূলক জায়গা দেখবার কথা ছিল সেইটা আমরা দেখতে পাচ্ছি না। সারা বাংলাদেশের প্রশাসনের উপরে, বিশেষ করে পুলিশ প্রশাসন, আমলাতন্ত্র, এই রাষ্ট্রীয় যন্ত্রের উপরে, সশস্ত্র বাহিনী, গোয়েন্দা সংস্থা, এদের উপরে যে পরিমাণ কর্তৃত্বশীল হওয়ার কথা ছিল, নিয়ন্ত্রণ হওয়ার কথা ছিল, সেইটা আমরা গত এক বছরে দেখি নাই। অতএব এই ধরনের সিদ্ধান্তহীন বাস্তবতা রেখে একটা ভালো নির্বাচনের আয়োজন কতটুকু করা সম্ভব সেই ব্যাপারে আমরা শঙ্কিত। আমরা বোধ করছি এখনো ভালো সময় আছে। অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসাইসিভ হয়, আগামী ৩, ৪, ৫ মাসের ভিতরে বাংলাদেশের নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা সম্ভব। নির্বাচন কমিশনের দায়িত্বের ব্যাপারেও আমরা বোধ করছি যথেষ্ট ঘাটতি আছে। নির্বাচন কমিশন ইতিমধ্যে যেই যেই সংস্কার কাজগুলো করলে ভালো নির্বাচন হতে পারে তার অনেকগুলো কাজ তারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন, যদিও তারা রাজনৈতিক দলগুলোর সাথে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সংলাপে বসা শুরু করেন নাই, যেটা খুবই দুঃখজনক। এক বছর হতে চলেছে, নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে কথা না বলা শুরু করলে কি কি সংস্কার করা দরকার, এই সংস্কারগুলো করতে চ্যালেঞ্জগুলো কি কি, কে করবেন, কতদিনের মধ্যে করবেন, এবং এই করতে রাজনৈতিক দলগুলো কোথায় কোথায় আপনাদেরকে সাহায্য করবে, সেই সংলাপ আলোচনা ছাড়াটা যদি আমরা এই সংস্কার অথবা নির্বাচনের কাজে এগোই, সেইটা আমাদের কারো জন্য মঙ্গলজনক হবে না। তাই আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন যেই যেই সংস্কারগুলো খুব দ্রুত গতিতে করা দরকার সেগুলো করা উচিত, এবং সেইটা রাজনৈতিক দলগুলো অংশীজনের সাথে পরামর্শ আলাপ সাপেক্ষে করা দরকার। একটা রাষ্ট্র ৬০-৭০ বছর পরেও এসে একটা ভালো নির্বাচন করতে পারে না, এটা রাজনৈতিক দল হিসাবে আমাদের জন্য যেমন লজ্জার, নাগরিক হিসাবে আপনাদের সবার জন্য লজ্জার। ৬৬ সালের ৬ দফায় প্রথম দফা কি ছিল? একটা ভালো নির্বাচন চাই। আর ২০২৫ সালেও ঐক্যমত্য কমিশনে আমরা সবাই আলোচনা করছি একটা ভালো নির্বাচন কিভাবে করা যায়। তাহলে জাতি হিসাবে এটা আমার জন্য খুবই লজ্জার যে আমি ৬০ বছর পরে এসেও একটা ভালো নির্বাচনকে খুঁজে বেড়াচ্ছি। অতএব সেই নির্বাচনটাকে খুঁজে বেড়াইতে হওয়ার কারণে আমাকে বারবার আলাপ তুলতে হচ্ছে যে আসলে ভালো নির্বাচনটা কিভাবে হবে, কোথায় কোথায় কাঠামোগত পরিবর্তন করা দরকার, কোথায় কোথায় দুর্বৃত্তপনা পরিবর্তন করা দরকার। এবং এই পরিবর্তন দরকার বলেই তো ১৪০০ মানুষ গত বছর জীবন দিয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। অতএব এটা আমার আপনার কারো ব্যক্তি অথবা দলীয় স্বার্থের প্রশ্ন না, এটা বাংলাদেশ রাষ্ট্রের প্রশ্ন।
এবং সেই রাষ্ট্রের প্রশ্ন আমাদেরকে সম্মিলিতভাবে ব্যক্তি এবং দলের ঊর্ধ্বে উঠে অ্যাড্রেস করতে হবে। আদারওয়াইজ আরও 50 বছর পরে আমার আপনার ছেলেমেয়েরাও একইভাবে আলোচনা করবে একটা ভালো নির্বাচনের কাঠামো কীভাবে হতে পারে।